আপনারা দেখছেন এফ ওবি নিউজ এফ নিউজ মানে অপসীন স্বচ্ছতা আজকে ছ বছর ধরে উনি সামবাজার এভি স্কুলে টিচার শ্যামবাজার এভি স্কুলের টিচার একদিনের জন্য সামবাজার এভি স্কুলে উনি শিক্ষকতা করতে যাননি ওনা জানা দরকার সেই স্কুলটির সাথে আমি দীর্ঘদিন ধরেই যুক্ত নেই আজ এ শিক্ষিকা ওনা জানা দরকার যে জনপ্রতিনিধিদের কিছু কিছু ছুটি থাকে তিনি এখানে জেলা পরিষদের সই করে ভাতা দিচ্ছেন আবার ওখানেও ভাতা দিচ্ছেন আমি কোনোদিন অনৈতিক কোনো সুযোগ সুবিধা নিই না পছন্দও করি না সেরকম শিক্ষা পরিমণ্ডলে বড়ও হইনি অষ্টমী ভগ্নামী করার এসে উল্টো পাল্টা কথা বলার একজন ভদ্র মহিলা সে আমার বিবাহিত স্ত্রী বলে কিছু নয় এটা ভণ্ডবাজ এটা দুশ্চিত্র নারী আমার সততা নিয়ে আমি এমন একজন বালিচোর কয়লা চোর চাকরি চোর রেপকেশের আসামি দু নম্বরী ঘরে মানে অস্ত্র রাফার কেসের দায়ে অভিযুক্ত সেরকম ভাবে উত্তর দেবো না আমার সততা নিয়ে কথা তিনি বলেন যাকে ভারতবর্ষে সততার গীতা বলা এক বছরে তিনবার বিদেশ যাত্রা হয় কি করে আমার কাছে সব ফাইল আছে তিনি জাপান থেকে ঘুরে আসছেন তিনি এত বিদেশে ঘুরে আসছেন তার এত টাকা কোথা থেকে এলো তিনি প্রমাণ করে দেখাতে পারবেন তো যে আমি এক বছরে তিনবার বিদেশ সফর গেছি বাঁকুড়ার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুজাতা মন্ডলকে খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনি সবসময় ব্যক্তিগতভাবে উল্টো পাল্টা কথা বলছেন একটা আইনি নোটিশ আমার যাচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আমার একটা ফাইল আছে যে ফাইলে আগে ছ বছর ধরে উনি শামবাজার এভি স্কুলে টিচার শ্যামবাজার এবি স্কুলের টিচার একদিনের জন্য শ্যামবাজার এ স্কুলে উনি শিক্ষকতা করতে যাননি ছয় বছর ধরে আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে আমি বার্তা বলতে চাই এবং না হলে আমি লিখিতভাবে হাইকোর্টে কেস করব ছয় বছর ধরে উনি প্রতি মাসে বেতন পাচ্ছেন এবং সবচেয়ে লজ্জার বিষয় যেদিন নমিনেশন করেছেন সেই দিনের বেতনও পর্যন্ত ব্যাংকে গিয়েছে আমার সমস্ত ফাইল আছে এবং উনি যে নির্বাচনে প্রচার করেছেন স্কুল না গিয়েও সেই বেতন উনি তুলেছেন এবং তিনি এখানে জেলা পরিষদের সই করে ভাতা দিচ্ছেন আবার ওখানেও ভাতা নিচ্ছেন আমি শিক্ষা সচিবকে বলবো দুর্নীতি তো গোটাটাই করছেন কিন্তু একজন শিক্ষক ছ বছর বিদ্যালয়ে না গিয়ে কী করে শুধুমাত্র এখানে প্রচার করছে তারপরও সে ওখানে বেতন কী করে পায় এটা আমাকে পরিষ্কার করে শিক্ষা সচিবকে বলতে হবে শিক্ষামন্ত্রীকে বলতে হবে দুর্নীতিগ্রস্ত শিক্ষামন্ত্রী এবং দুর্নীতিগ্রস্ত শিক্ষা দপ্তর এবং সুজাতা মন্ডল চাকরিতে জয়েন না করে চাকরিতে না করেও কি করে বেতন পাই তৃতীয়ত কথা সুজাতা মন্ডল অনেক বড় বড় কথা বলছেন সত্তর পার্সেন্ট কাঠমানি নিচ্ছেন মৎস্য দপ্তরের যারা পড়েছে সত্তর পার্সেন্ট কাঠমানি নিচ্ছেন যারা তৃণমূল কংগ্রেসের নেতারা আছে তারাই আমাকে বলছেন যে সত্তর পার্সেন্ট কাঠমানি চিন্তা করা যায় জেলা হয়ে ফোন যাচ্ছে সত্তর পার্সেন্ট কাঠবাড়ি দিতে হবে তাহলে মাছ ছাড়া হবে না আজকে দেখাক বাঁকুড়া জেলায় কতগুলো পুকুরে মাছ ছাড়া হয়েছে মাছ কোথায় বড় হয়েছে সত্তর পার্সেন্ট কাঠবাড়ি নিচ্ছে তৃতীয়ত আমি বলতে চাই নিজের গ্রামেও চাকরির জন্য টাকা নিছেন চতুর্থ তো আমি বলতে চাই যে আজকে এক বছরে তিনবার বিদেশ যাত্রা হয় কি করে আমার কাছে সব ফাইল আছে তিনি জাপান থেকে ঘুরে আসছেন তিনি এত বিদেশে ঘুরে আসছেন তার এত টাকা কোথা থেকে এলো তার বাবার অ্যাকাউন্ট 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 এবং পোস্ট অফিসের টাকা চেক করে দেখাও সুজাতা এই যে উদ্বৃত্ত টাকা জেলা পরিষদের এত টাকা এলো কি করে আমি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে চিঠি দিচ্ছি নষ্টমী ভন্ডামি করার এইসব উল্টো পাল্টা কথা বলার একজন ভদ্র মহিলা সে আবার বিবাহিত স্ত্রী বলে কিছু নয় এটা ভন্ডবাজ এটা দুশ্চিত্র নারী দেখুন প্রথমেই একটা কথা বলি একজন ভাগল ছাগল অপাঙ্কেও ব্যক্তির কথার প্রশ্নের উত্তর দেওয়া মানে সময় নষ্ট মনে হয় কিন্তু তবু যেহেতু আপনারা সংবাদ মাধ্যমের বন্ধু আপনাদের সাথে আমার একটা খুব হৃদতার সম্পর্ক তাই আমি পেশাগত খাতিরে উত্তর দিচ্ছি সকালে যে পাগলটি প্রলাপ বকেছে যার উত্তর আপনারা আমাকে দেওয়া করাচ্ছেন তিনি কিছু কথা বলেছেন মিথ্যা অভিযোগে অভিযুক্ত করেছেন সেটা হলো আমার কর্মক্ষেত্র নিয়ে ওনার জানা দরকার সেই স্কুলটির সাথে আমি দীর্ঘদিন ধরেই যুক্ত নেই এ শিক্ষিকা আর দেখুন উনি তো অ্যাকচুয়ালি পড়াশোনায় থাকছেন এই শেষে তাহলে ওনার পড়াশোনাটা মানে যেটা মানে পুঁথিগত বিদ্যাটাও নেই কিন্তু তার সাথে উনি দীর্ঘদিন এমপি থাকার অহংকার করেন মানে আইনের পরিমণ্ডলে আছেন অথচ মিনিমাম আইনটুকুও জানেন না বাইলগুলো জানেন না এটা ভেবে আমার আরো বেশি দুঃখ লাগছে এবং হাসিও পাচ্ছে ওনার জানা দরকার যে জনপ্রতিনিধিদের কিছু কিছু ছুটি থাকে সেটা মানুষের কথা বলার জন্য কোনো মিটিং মিছিলের জন্য কোনো সরকারি কর্মের জন্য কিছু ছুটি থাকে নিয়ম নিয়মকানুন থাকে সেখানে বেতনের একরকম নিয়ম সিস্টেম থাকে ভাতার একরকম সিস্টেম থাকে সেগুলো উনি জানেন না তো সেগুলো জানার জন্য ওনাকে একটু পড়াশোনা দরকার ছিল কিন্তু সারাদিন যদি সকাল থেকে সন্ধ্যে রাত মাঝরাত পর্যন্ত লাল পানীয় পেটে পড়ে কখনই বা পড়াশোনা করবেন সেটাও একটা ব্যাপার দ্বিতীয়ত দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে যে আমি কোনোদিন অনৈতিক কোনো সুযোগ সুবিধা নিই না পছন্দও করি না সেরকম শিক্ষা পরিমণ্ডলে বড়ও হইনি আমি যে দপ্তরটির কর্মাধ্যক্ষ সেই মৎস্য এবং সম্পদ দপ্তরের কোনো আধিকারিক কোনো করণিক বা কোনো চাষি বৃন্দ সে মৎস্য চাষি হোক বা প্রাণিসম্পদের কোনো ডিপার্টমেন্টের চাষি হোক কেউ যদি আজ পর্যন্ত একটা কথা বলতে পারবে না যে সত্তর পার্সেন্ট কেন সাত পয়সাও কেউ আমাকে কোনোদিনও দিতে হয়েছে আমাকে কোনো কাজের জন্য যদিও আমি এই কৈফিয়ত আমি ওই থার্ড পার্সেন যে বিষ্ণুপুরের যে মানসিক হতাশা রোগী যিনি আছেন তাকে উত্তর দিচ্ছি না কিন্তু আমি মানুষের কাছে দায়বদ্ধ কথাগুলো বলছি আর আমার নিয়ে আমি এমন একজন বালি চোর কয়না চোর চাকরি চোর রেপকেশের আসামি দু নম্বরী ঘরে মানে অস্ত্র রেখার কেসের দায়ে অভিযুক্ত সেরকমভাবে উত্তর দেবো না আমার সততা নিয়ে কথা তিনি বলেন যাকে ভারতবর্ষে সততার গীতা বলা হয় সেই আন্না স্কলার এবং সমাজের বিভিন্ন প্রান্তের সম্মানীয় ব্যক্তিরাও আমার সততার নিয়ে আলোচনা করেছেন এটাতে আমি ব্লেসড যে আমি একজন সৎ রাজনীতির মানুষ আর সর্বোপরি যেটা সবথেকে কথা বলেছেন সেটা হলো আমার বিদেশ সফর নিয়ে আপনারা জানেন যে বিদেশ সফর কিন্তু পাড়ার মোড়ে চা দোকানে যাওয়া নয় এটা কিন্তু একটা ডকুমেন্টেড ব্যাপার এটা কিন্তু ভারত সরকারের কাছে পাসপোর্ট দপ্তরে এটা কিন্তু আইনত নথি থাকে তো উনি প্রমাণ করে দেখাতে পারবেন তো যে আমি এক বছরে তিনবার বিদেশ সফর গেছি আর ওনার মতন একজন জালি জোচ্চর কে অর্থনীতি উৎস দেব কেন আমার সমস্ত কিছু আইনত ওনার মতন একজন বেআইনি লোককে আমি কোনো উত্তর দিতে চাই না আর আর্টিকেল নাইনটিনে যেটা আছে সেই অনুযায়ী ফ্রিডম ধারা অতিক্রম করে ফেলেছেন তাই আমি কিন্তু ওনার বিরুদ্ধে মানহানির মামলাটা আমি করতে পারি উনি নন কিন্তু কার বিরুদ্ধে করব, যার মান সম্মান ইজ্জত চরিত্র কোনোটাই নেই তাই সময় নষ্ট করবো কিনা আমাকে ভাবতে হবে